এখন সন্ধ্যার সময়, মা সন্ধ্যা সাড়ে সাতটা বাজে, মাগরিবের পরে।
বা খাতালে বা
এখন তাহিদে পড়তে বসছে, আরে পড়তে বসাইছি। ও সহজে পড়তে বসতে চায় না, তারপর একটু জোর করে বসাইছি। আর আমি এখান দিয়ে ইয়া করতেছি, আমার সাথে রাগ হয়ে যেতেছে।
বন্ধ করো, আমার এটা ভালো লাগে না তো।
এখানে ডাল রান্না করছি, ডাল রাত্রের জন্য ডাল ডাল ভুনা করছি।
এখানে মাংস গরম করতেছি,
আর কিছু মাংস ভাজা ছিল ফ্রিজে, সেটা বাই করে গরম করতেছি রাত্রে খাওয়ার জন্য।
এটা ভাত খাবো সবাই।
এখন রাত্রে খাবো, রাত্রে খাওয়ার জন্য এই রান্নাটা করতেছি, এই মাংসটা ভাজতেছি ভাত খাওয়ার জন্য। আর কিছু রান্না করি নাই আজকে দুপুরে, সেই জন্য এই এই মাংস ভাজা আর ডাল দিয়েই ভাত খাবো। মাংসটা আস্তে আস্তে লাল লাল হবে আর তেল উঠা ভাজা ভাজা হয়ে যাবে। এটা কোরবানির মাংস, কোরবানির মাংস ছিল একটু ফ্রিজে, আবার রান্না করলে কিছুটা মাংস তুললা রাখে ফ্রিজে, পরে যখন কিছু না থাকে বা কিছু রান্না বান্না হয় না, কিছু রান্না বান্না হয় না তখন আর কি বের করে গরম করে খাওয়া হয়। সেই জন্য ফ্রিজে ছিল ডিপে, ফ্রোজেন করে রাখছিলাম ডিপে। তো এখন বাই করছি আমি দুপুরে, বাই করে আর কি নর্মাল করে রাখছিলাম। তো এখন রাত্রে আম্মা বলতেছে ভাত খাবার কি দিয়ে, কিছু তো রান্না করি নাই, ডিম আইন আবার ডিম ভেজে নি। আমি বলতেছি ডিম আনার দরকার নেই গা, কিছু মাংস আছে বাই করে রাখছি, এটা গরম করে ওটা দিয়ে এই ভাতটা খাবো। আর শুকনা মরিচ বাইজে নিছি। খাবারটা যে এত মজা লাগছে মাশাল্লাহ, এইভাবে রাইখা আপনারা খাইতে পারেন, দেখতে পারেন। আর এখানে যে আমি ভাত নিছি, আম্মা ভাত বাইরা দিছে, দিয়ে এখন সবার সবার
তুলি লও।
যে যে আমারটা দুইটা থুইছি, তোর দাদার দুইটা, আলকেশার দুইটা, তাবিদের দুইটা, সবাই হাতে মিলে মিলে বুঝো না?
প্লেটেই বাড়তেছে, আমারও দিছে। আমি আবার এখন সব কিছু গুছগাছ করে আইসা খাইতে বসছি।
হুম,
ব্যবসা করছে। ওই সেই যে আছে এটুক বেশি
এখন এই যে এটা দিয়ে ভাত খাবো।
সবাই খাবো।
এটা এটার তেল হলে বা এটা এক পিস
না, এটুক বেশি গলা দেওয়ার পরে এটা দিছি একদম।
আপনি লন
ওই যে আমারটা থুইছি, সাইডা না থুইছি আমারটা এইটা দেখছো না, আমি কিনার করে নিয়ে নিছি।
হলেই আপনি ভাত খেতে পারবেন অনেকগুলি। এইভাবে মাংসটা ভাজা।
আগে হে ঠান্ডা ডালটা লয়ে লেছে।
তা আমরা আবার শুকনা মরিচ ভাজা লেছি আর ডাল ভুনা করে নিছি।
আরে ডালটা যেই স্বাদ হয়েছে, এটা তেজপাতা দিলে
এই ওই মাংসটা দিয়ে ভাত খেতে অনেক মজা লাগে, শুকনা মরিচ দিয়ে শুকনা শুকনা ভাত খাইতেই ভালো লাগে, সেই
আর একটা স্বাদ হয়। তেজপাতার মনে
আমি ডাল রাঁধি নাই, ডাল কোন সময়
জন্য শুকনা শুকনাই ভাতটা খাওয়া হয়। আর এইভাবে আমি ডাল নিয়ে ডাল লইলে এত মজা পাই না, এইভাবে খাইতে মজা পাই,
তেজপাতা দিলে ডাল আরো স্বাদ হয়।
তেলটাও মজা লাগে।
সেই জন্য এইভাবে লইছি।
তো ডালটা রেখে রেখে খাইতেছে।
খাইলে তো সেই পানি ফেলাই
এই আবার একটু জল নিয়ে নিছি। এটার কোনো জোল হয় না, ইয়ে হয় না, এটার তেলটাই ভাজা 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 হয়।
ফেলাই
এটা আগে এই মাংসটা যদি রেসিপি চান তাহলে দিতে পারবো, দিব। এই মাংসটাকে
খাওয়া
সব কিছু মশলা টশলা দিয়ে তারপর কাঁচামরিচ দিয়ে, কোনো হলুদ আর মরিচ দিবেন না, কাঁচামরিচ দিয়ে ইস মন যে যেরকম জাল খায় সে সেরকমই দিতে পারে।
কিন্তু আরেকটা ঘটনা তুমি বুঝতে পারো মানুষ একটা পারানি এতগুলো একটা পারানি জিজ্ঞেস করে।
যে আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখেন, দেশ ও দেশের বাহির থেকে, সবাই ভিডিওটি শেয়ার করবেন। আর ভিডিওটি শেয়ার করবেন পাশাপাশি ভিডিওটি যারা দেখেন তারা লাইক দিয়ে দেখবেন। আর যারা সাবস্ক্রাইব করেন নাই, দেখেন ভিডিও দেখেন সাবস্ক্রাইব করেন নাই, তারা সাবস্ক্রাইব করে দিবেন। আজকে আমি রান্না বান্না নিয়ে আমি শেয়ার করি। আজকে কোনো রান্না বান্না কোনো কিছু শেয়ার করি নেই। কালকে রাত্রে একটু খাবার দাবার খাইছি, সেটা একটু শেয়ার করছি হালকা পাতলা। হঠাৎ করে শরীরটা অনেক খারাপ, বাচ্চাদেরও পরীক্ষা চলতেছে, সেজন্য আর কোনো ইয়া নেই নেই। হঠাৎ আমার বুকের এই সাইডটা ব্যথা করতেছে হঠাৎ, মানে টেনশন করলে মনে হয় এরকম ব্যথা হয়, জানি না। হঠাৎ হঠাৎ বসে থাকি, চিন্তা আসে মনের ভিতরে, তারপরে বুকটা ব্যথা করতেছে, ভীষণ ব্যথা করতেছে। আজকে কোনো কাজ কামও করি নেই, আর কোনো রান্না বান্নাও করি নেই। আজকে শুধু রান্না করছি আলু ভর্তা আর ডাল ভুনা, আর এইটাই রান্না করছি আজকে দুপুরে। এটা দিয়ে খেয়েছে, রাত্রেও এটাই খাবে। আম্মাও বাসায় নাই, আম্মা গেছে ওনার কাজে গেছে, সেই জন্য আমি আর কি রান্না বান্না করবো। আম্মা ও যদি বলে গেছে অল্প রান্না করতে, যে শরীর ভালো না, এই জিনিস এইটাই রান্না করো, সেজন্য এটাই রান্না করছি, আর কিছু রান্না করিনি। ছেলে মেয়েদের পরীক্ষা চলতেছে, আবার স্কুলও খোলা যাইতেছে, পরীক্ষাও চলতেছে, কি ভিডিও শেয়ার করবো, সেই জন্য কোনো ভিডিও শেয়ার করতে পারি না আমি। সবার কাছে অনুরোধ, আমার ভিডিওটি শেয়ার করে দিবেন, আর যারা দেখেন তারা সাবস্ক্রাইব করবেন, আর দেখার আগে লাইক দিয়ে ভিডিওটি দেখবেন। আর ভালো লাগলে, আমারে ভালো লাগলে বা আমার পছন্দ করলে বা আমার ই করলে আমার ভিডিওটি কমেন্টে জানাবেন আমার ভিডিওটি কেমন লাগে, তাহলে ভিডিও সামনের দিকে দিব। আর ভালো কমেন্ট পাই মাঝে মাঝে, অনেকটি ভালো ভালো কমেন্ট করে অনেকে, যারা তো কমেন্ট করেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা দেখেন ভিডিওটি কমেন্ট করেন না, সাবস্ক্রাইব করেন না, লাইক দেন না, তারা লাইক দিয়ে সাবস্ক্রাইব করে আমার ভিডিওটি দেখবেন।
আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের জন্য দোয়া করবেন। আমার যে অসুস্থতা আছে এটা যে সুস্থ হয়ে যায়, তাড়াতাড়ি সুস্থ হয়ে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার ছেলে মেয়ের জন্য দোয়া করবেন, আমরাও সবার জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, যে যেখানে থাকবেন নিরাপদে থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।